জিগিরি ডম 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 এস এস খাবো খাবো। তো বন্ধুরা চলে এসেছি কোথায়? জঙ্গিপুরে ভাই। তো এখানে শুনেছি বিশ্বের ফেমাস দই ফুচকা। তো মানুষটার নাম শুনেছি শুভ হালদার। তো ভাই আমি তো খুঁজে পাই না কোন জায়গা, দেখি চলো তো। ও ভাই, দই ফুচকা চিনো শুভ হালদারের?
হ্যাঁ দাদা।
কোথায় ওদিকে?
এখানে একটু এগিয়ে যান।
তাই নাকি?
হ্যাঁ দাদা।
কই শুভ হালদার? আপনি শুভ হালদার নাকি?
শুভ হালদার।
তাই নাকি?
হ্যাঁ।
তো আমি শুনেছি আপনার প্রচুর প্রচুর ভাইরাল দই ফুচকা, এটা সত্যি?
হ্যাঁ। সত্যি।
আচ্ছা, আমি আজকে দই ফুচকা খেতে এসেছি।
হ্যাঁ।
আমার জন্য কি অফার বলেন?
আপনার জন্য এক প্লেট দই ফুচকা অফার আছে, 5 প্লেট ফুচকা খেতে পারলে পয়সা ফ্রি।
ভাই দেখো, এই কাকা বলছে যে এক প্লেট খেতে গেলে আমি কয় প্লেট খাবো? 5 প্লেট খাবো। আর আবার 5 প্লেট খেলে ভাই অফার আছে ভাই, পয়সা ফ্রি, মানে বিল লাগবে না।
5 প্লেট খেলেই পয়সা ফ্রি।
তো ভাই আজকে যা খাবো চাচাকে হারিয়েই ছাড়বো। তো আপনারা লাস্ট অব্দি ভিডিওটা দেখেন, তাড়াতাড়ি দই ফুচকা বানান, তাড়াতাড়ি ফটাফট বানান।
বানাচ্ছি। হ্যাঁ বানাচ্ছি।
পয়সা লেগে যাবে কিন্তু কাকা, না আপনার বিনা আমার পয়সা লাগবে না, তোমাকে পয়সা লেগে যাবে।
হ্যাঁ।
তার মানে আপনি বলছেন 5 প্লেট খেয়ে ফেলবেন?
100-তে 100 ভাই, আমার খাওয়াই দেখেনি। যেই মানুষ এত বড় বড় খাসি খায় একাই, 5টা 7টা করে মুরগি খায়, সামান্য 5 প্লেট কি দই ফুচকাতে এক কোনায় আঁটবে না ভাই। তো আপনারা দেখেন যে চাচা বানাইতে লেগেছে দই ফুচকা। চাচা সত্যি যা বড় বড় ফুচকা ভাই, সত্যি পুরো পুরো ওয়ার্ল্ডে পাবেন না এরকম। দেখেন একটা সাইজ দেখেন, মুখে ভাই আঁটবে না। আর খাইয়া দেখো কি করে খাওয়াচ্ছি দেখো। চাচার আজ পয়সা লেগে গেছে, চাচা আজ বাদ, চাচার আজ বাদ।
তার মানে আপনি 5
ভাই আপনারা ফুচকা খেলেন?
হ্যাঁ।
কেমন টেস্টিং? এই ভাইরা ফুচকা খেয়েছে, কেমন টেস্টিং? সত্যি ভাই ভালো। আপনি আপনার বাড়ি কোথায়? ওরে বাপ রে ভাই, ফারাক্কা থেকে ভাই দই ফুচকা খেতে এসেছি। তাহলে সত্যি তো ফারাক্কা তো?
ভাই।
হ্যাঁ।
সত্যি ভাই ফারাক্কার ছেলে।
দই ফুচকা খেতে আসছে শুভ হালদার এক্সপ্রেস বাজারের কাছে।
কই? হ্যাঁ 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 হ্যাঁ, মানে জঙ্গিপুর এক্সপ্রেস বাজার, বাজার একটু দেখান ক্যামেরাতে, দেখাচ্ছেন তো?
বাজার, তাই তো?
বাপ রে বাপ, এক্সপ্রেস বাজার কাছে চলে আসবেন আপনারা। কাকার নাম্বার, ফোন নাম্বার সবই দেওয়া থাকবে, কাকার অ্যাড্রেস পর্যন্ত দেওয়া থাকবে।
শুভ হালদারের ফুচকার দোকান।
শুভ হালদারের ফুচকা দোকান। আজকে ফেলার করব ভাই, আজকে ফেলার করব। দেখি আপনাদের চোখের সামনে খাবো ভাই। 5 প্লেট হয়ে গেছে? ওরে বাপরে, হয়ে গেছে।
না, এক প্লেট এক প্লেট থাক এখানে। দেখেন তো প্লেটটা গোনাচ্ছি, বলবে আমি ভাবতে।
হ্যাঁ, এই যে সাজিয়ে দিয়েছি,
দেখেন এক প্লেট একটা, দুটা, তিনটে, চারটে, পাঁচটা। যদি আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন আমি খেতে পারবো কি পারবো না। বিসমিল্লাহ, দেখেন চালু করছি, দেখেন এ দেখেন কাকা হেরে যাবেন। দেখেন এ দেখেন পাঁচটা একবারে করবো। বিসমিল্লাহ।
ভিডিও করছে,
কাকার পয়সা নিয়ে গেল।
তাহলে কাকাকে কি আপনি ফাইন দিয়ে ছাড়বেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ফটাফট খান, ফটাফট খান।
এক খাবার দিয়ে দেবো।
কাকু অফার দিয়েছে 5 প্লেট খেতে পারলে পয়সাই লাগবে না।
সত্যি তো কাকা কান্দবেন না তো?
আপনি খান না, ওজন করে থাক, ওজন করে থাক।
দুটো চলছে, দুটো তিনটে চলছে। এমনি বলে না ভাই, জিগরি ডমডম ভাই খাসি গো, ফুচকা খাসি।
হ্যাঁ, দারুণ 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 খাচ্ছে দাদা।
দারুণ খাওয়ার জন্য তো দাঁড়িয়ে দেখছে,
জিও জিও, হাততালি হাততালি রাখছি। হ্যাঁ, হাততালি হাততালি দাও, হাততালি দাও। দারুণ দারুণ হচ্ছে, দারুণ। ওরে জিও গুরু, তাই নাকি?
দাদা আমার সাথে চ্যালেঞ্জ, কাকা আমার সাথে চ্যালেঞ্জ খেলেছে যে লোক দু প্লেট খেতে পারে না, আর 5 প্লেট খেলে পয়সা নেবে না। তো আমি লেগে গেছে খেতে।
ভিডিও করছে।
দেখি
ভাই 3 প্লেট খালি,
4 প্লেট রানিং নাকি?
4 প্লেট।
আর এক প্লেট, আর এক প্লেট, তাহলে কাকু হেরে যাবে।
আরেক প্লেট।
কাকা কানতে গেছে।
না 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 না, ঠিক আছে, খুব আনন্দ জিনিস তো, মানুষ খেতে পারলে খাওয়াতে কি আছে। দাদা আপনার নাম কি আছে? খা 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 খা, খেতে দাও।
আগে খাবার কম্পিটিশন আছে,
তো ওটা খাবার কম্পিটিশন আছে, এই দাদার সাথে খাবার কম্পিটিশন আছে, ক প্লেট কম্পিটিশন আছে,
এটা ভিডিও হচ্ছে।
5 প্লেট রানিং।
পাঁচ প্লেট খাবার কম্পিটিশন আছে।
বাজার এক্সপ্রেস বাজারের পাশেই এই দই ফুচকার দোকান।
এক্সপ্রেস বাজারের সামনে 4 প্লেট খাওয়া হয়ে গেছে, এটা 5 নম্বর প্লেট যাচ্ছে। ঠিক আছে, আস্তে আস্তে।
ভাই ভাই শেষ শেষ শেষ।
হ্যাঁ, কথা বলেন, কথা বলেন না।
দাদারা দেখেন, দাদারা চলে এসেছে দেখতে।
না না, এই দাদাদের দিচ্ছি না।
এই দেখেন হয়ে গেছে, আপনি দেন ওদিকে, অসুবিধা নাই। এই দেখেন।
নাকে কাপড় দিয়ে বিক্রি হচ্ছে।
দেখেন 5 প্লেট।
এটা বিক্রি হচ্ছে।
লাস্ট আমি দেখি
লাস্ট এটা।
কাকু কই? কাকু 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 তো ফুচকা ছেড়ে চলে গেছে নাকি?
ভাই কাকু রাগ করে পারলে হয়েছে ফুচকা খেয়ে। দেখো খাওয়া হয়ে গেছে। দেয় ভাই 5 প্লেট শেষ। ডিগ্রি ডম ডম এস এস চেটে মুচে গিলে শেষ। তো ভিডিওটা ভালো লাগলে একটা প্লিজ প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিওটাকে উড়া ধরা করে ভাইরাল করবেন। তো ভাই।
চ্যালেঞ্জ হারলো তো।